ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেল, আপনার মহব্বতের বান্দারা আরামের ঘুম হারাম করে প্রচন্ড গরমের মধ্যে আল্লাহ মৌমাছির মতো বসা ছিল। সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, তরুণ যুবক ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আল্লাহ গভীর রাত্রে দুইটা হাত আপনার দরবারে বাড়াইছে। রব্বুল আলামিন কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন এই প্রচন্ড গরমে প্রত্যেকের শরীর থেকে ঘামের ফোঁটাগুলি টপ টপ করে পড়তেছে। এরপরও আপনার জন্য, আপনার নবীর জন্য উলামায়ে কেরামদের মহব্বতে বসা। রব্বুল আলামিন কুদরতি নজর দিয়া তাকান, আয় আল্লাহ তাআলা, এই বসাটাকে কিয়ামতের মাঠে আপনি নাজাতের উসিলা করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি, আমরা গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য, ওলামায়ে কেরামদেরকে নিয়া, আল্লাহ ওয়ালাদেরকে নিয়া ভিক্ষুকের মতো আপনার দরবারে দুইটা হাত উত্তোলন করলাম। মেহেরবানি করে গো জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারাই যত গুনাহ করছি, মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন যতদিন এই দুনিয়ায় আমাদেরকে বাঁচায় রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হন, ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ চলার পথে শয়তানের ওয়াসওয়াসাত থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, আল্লাহ মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন, মানুষের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া হাত বাড়াইছি, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আমার সালাম সোনার মদিনায় আপনি পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রুহে সব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন বিশেষ করে এই মাহফিলে যারা হাত বাড়াইছে, অনেকেরই তো মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, পাড়াপড়শি, হকদার, দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, বন্ধু বান্ধব যারা কবরে শায়িত, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে, মেহেরবানি করে গো আমাদের আব্বা আম্মার কবরে সব পৌঁছায় দেন, দাদা দাদির কবরে সব পৌঁছায় দেন, নানা নানির কবরে সব পৌঁছায় দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি, কত মানুষ অসুস্থ আছে, আপনি শিফায়ে কামেলা আজলা দান করেন। কত মানুষ পেরেশানির মধ্যে আছে, পেরেশানি দূর করে দেন। কত মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে আপনি মুক্তি দান করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। আল্লাহ হালাল রোজগারের ব্যবস্থা করে দেন, হারাম থেকে আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা সমস্যার মধ্যে আছে সমাধান করে দেন। তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া গভীর রাত্রে আলেমদেরকে লইয়া হাত বাড়াইছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না, আমাদের গুনার কারণে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ, এই বড় আশা লইয়া আপনার বান্দারা দুইটা হাত বাড়াইছে। বিশেষ করে এই মাহফিলটা যারা করলো, বিশেষ করে তাদের যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা যে যেমনে পারছে মাহফিলটার জন্য সাহায্য সহযোগিতা করছে, মাদ্রাসা সাহায্য সহযোগিতা করছে। আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য করলো, বিশেষ করে আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দাও। যারা টাকা পয়সা দিয়া ওয়াদা করছে দিব, তাদেরকে দেওয়ার তৌফিক দাও। বিশেষ করে আল্লাহ মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পুরা করে দেন, মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইছি রব্বুল আলামিন, গুনার কারণে আপনি আমাদের সম্মান আর ইজ্জত নষ্ট করে দিয়েন না, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না। যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের সাথে জিন্দেগি দান করেন। আল্লাহ গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না। ইজ্জতের জিন্দেগি চাই, বেইজ্জতি জীবন থেকে ফানা চাই। আল্লাহ অহংকার মুক্ত জিন্দেগি চাই, অহংকার মুক্ত জিন্দেগি চাই। রব্বুল আলামিন, এই পর্যন্ত যারা দুইটা হাত বাড়ায়া দিছে, আল্লাহ একজনও খালি হাতে ফিরায়া দিয়েন না। এই মাদ্রাসায় এতক্ষণ বসা, বিশেষ করে এই মাদ্রাসার যিনি পরিচালক, আল্লাহ বয়স হয়ে গেছে, অসুস্থ, সুস্থতা দান করেন। আল্লাহ হায়াতে আল্লাহ হায়াতে আমলে বরকত দেন। যতদিন বাঁচায় রাখবেন আপনার হুকুম আর রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দেন। আল্লাহ আব্দুল খালেক সলিতাতলি সাহেবের হায়াতে আমলে বরকত দেন। ওনার পরিবার যারা আছে সবাইকে আপনার দিন বোঝার এবং মানার এইভাবে যেইভাবে চলতেছে যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে রাখবেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আশাটুকু লইয়া হাত বাড়াইছি, খালি হাতে আমাদেরকে বাড়িতে ফিরায় দিয়েন না। যারা হাত বাড়াইছে একটা মানুষও খালি হাতে ফিরায় দিয়েন না। পুরো আশা লইয়া হাতটা বাড়াইছি, আল্লাহ গুনাহ লইয়া আসছি, নেকি লইয়া বাড়িতে যাওয়ার তৌফিক দেন। জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ নিষ্পাপ বানায়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ যা বললাম যা শুনলাম রব্বুল আলামিন নবীজির জুতার দুলার বরকতে দোয়াটারে কবুল কইরা নেন। নবীজির জুতার দুলার বরকতে দোয়ারে কবুল করেন। বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতি, রব্বুল আলামিন কোমলমতি শিশুগুলাকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আলেমদেরকে হেফাজত করেন, এই দেশকে ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন, বিনদেশিদের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে মুসলিম উম্মাহকে হেফাজত করেন, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হেফাজত করেন। বেঈমানের বাচ্চাগুলারে হেদায়েত থাকলে দেন, না হয় ধ্বংস করে দেন। আল্লাহ যারা ইসলামকে ধ্বংস করতে চায় তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ এতক্ষণ যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে কবুল করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।